সেনাবাহিনী একজনকে ধরে এমন পিটান পিটালো। আচ্ছা, এখন শুনুন যে একজনকে যে পিটালো, পিটানোর কারণটা কি? কারণটা হচ্ছে যে ফেনী জেলার ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া থানাতে যে ভয়াবহ বন্যা গেল, যে ভয়াবহ বন্যার মধ্যে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন জায়গা থেকে মানুষ যেভাবে সাহায্য সহযোগিতা নিয়ে আসছেন, এই যে এই সাহায্য সহযোগিতা যারা সরাসরি দিয়েছেন, দিতেছেন তো দিয়েছেন, এখন তো পানি নেমে গেছে, রোড শুকনা, এখন বিভিন্ন জায়গা থেকে ট্রাকগুলা সুন্দরভাবে মানে জায়গা মতো আসি পৌঁছাইতেছে এবং বিভিন্ন জায়গায় পরশুরাম, ফুলগাজী, মুন্সিরহাট থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে ত্রাণগুলা সুন্দর মতো বিলি করতে পারতেছেন। এর মধ্যে যারা যারা ত্রাণ নিয়ে গেছেন, যারা মানে যেখানে দিতে চাইতেছিলেন সেখানে অনেক মানুষ ভিড় করে। এই যে ভিড় করার কারণে ওনারা আসলে যারা দিতে গেছেন হেরাও হিমশিম খেতেছে যে একাধিক মানুষ কাকে দিবে কাকে বাদ দিবে। তো এই এই ধরনের সমস্যার কারণে অনেকে দেখা গেলো যে কিছু দিল আর বাকিটা সেনাবাহিনীর হাতে দিয়ে চলে আসতেছে। অনেক গাড়ি এরকম হচ্ছে। এখন ফুলগাজীতে সেনাবাহিনী যে ক্যাম্প রয়েছে, ওই ক্যাম্পে ওখান থেকে এখন নাম ধরে বা এলাকার যে গণ্যমান্য ব্যক্তিকে লিস্ট ধরে বিশ জন বিশ জন করি আপনার এখন ত্রাণগুলো দিচ্ছে, প্যাকেটগুলো দিচ্ছে। এর মধ্যে গত পরশু দিন একজন একটা সিরিয়াল করেই ওনাকে নাম লিখে দিছে। ওনার উনি একজন গণ্যমান্য ব্যক্তি, ওনার নাম বলতে চাইতেছি না। উনি ওনাকে বিশ জনের খাওয়া দিয়েছে যে এলাকাতে ওনার বাড়িতে সবাইকে দেওয়ার জন্য। কিন্তু উনি এই খাবারটা নিয়ে, এই বিশটা প্যাকেট নিয়ে উনি ওনার এলাকাতে কাউকে দেয় নাই, এই খাবারটা উনি ওনার শ্বশুরবাড়িতে দিয়ে দিছে। তো শ্বশুরবাড়িতে দিয়ে দেওয়ার পরে উনি তার পরের দিন সে সেনাবাহিনী ক্যাম্পে আবার আসতে আসলো যে গতকালকে তো নিলামই, সেটা আজকে আবার একটু দেখি যে আবার নেওয়া যায় কি না। ওটার জন্য সে সিরিয়ালে দাঁড়ালো, দাঁড়াইয়া যে ক্যাম্প থেকে আবার ওই বিশটা প্যাকেটের জন্য আবেদন করলো। আবেদন করার পরে সেনাবাহিনী ক্যাম্প থেকে বললো যে আপনার নামে তো আরেকটা গতকালকে নিয়েছেন। উনি প্রথমে অস্বীকার করছে যে আমি আসলে নেই নেই এটা। পরে বললো যে না তাহলে দাঁড়ান। ওনার পরে গতকালকে মানে ওই দিনের রেজিস্টার বের করলো এবং ওনার মোবাইল নাম্বার বের করলো। বের করে দেখা যাচ্ছে যে হ্যাঁ, ওনার একই নামে একই মোবাইল নাম্বারে বিশটা প্যাকেট গেছে। পরে যখন ওনাকে শক্তভাবে ধরলো, তারপরে স্বীকার করছে, হ্যাঁ বললো যে ঠিক আছে, আসলে আমি ওটা আমার বাড়ির জন্য নিয়ে গেছিলাম, কিন্তু আমি বাড়ি দিতে পারি না, সেটা আমার শ্বশুরবাড়ি দিয়ে দিছি। এই যে বাড়ি নিজের বাড়িতে না দিয়ে শ্বশুর বাড়িতে দিয়ে আসছে, এটার জন্য সেনাবাহিনী ওনাকে ধরে এমন পিটান দিছে যে আপনাকে তো এই মুহূর্তে এই এগুলো নিয়ে তো এই কাহিনী করার জন্য বলা হয়নি। মানে এই পিটান খাইয়া পরে এই ভদ্রলোক মানুষ পরে বের হয়ে আসছে। তো আসলে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই যে পরিবর্তন হওয়া দরকার, যে এই যে দুর্যোগ মুহূর্তে এই যে খাওয়াটা, এই যে ত্রাণটা মানুষ বিভিন্ন জায়গা থেকে দিচ্ছে, এটাকে যাকে যাকে দেওয়া হচ্ছে, যার মাধ্যমে দেওয়া হচ্ছে সঠিকভাবে সেটা দেওয়া হোক। কিন্তু আপনি নিয়ে আপনি যেভাবে হোক, অনেকে দেখা গেলো যে যাদের প্রয়োজন নেই, যাদের টাকা পয়সা অর্থ সম্পদ আছে এরাও নিচ্ছে, যাদের প্রয়োজন আছে তা অনেকে অনেক অভাবগ্রস্ত, এরা একটু কম পাইতেছে। একেবারে যে পাই নেই এখন ফেনী ডিস্ট্রিক্টে বলা যাবে না, তবে হ্যাঁ কেউ দশ প্যাকেট পাইছে, কেউ এক প্যাকেট হলেও পাইছে। তা আমার কথা হচ্ছে যে যে আপনারা যাদের প্রয়োজন আছে তারা নেন, সমস্যা নেই, কিন্তু যাদের প্রয়োজন নাই, যাদের টাকা পয়সা আছে, যারা বাজারে কিনে খেতে পারবেন, ওই সমস্ত লোকেরা এই ত্রাণগুলো না নিলেই ভালো। কিন্তু আপনারা এদিকে খেয়াল করবেন, এই লোভ করবেন না, লোভ করে একজনের জন্য একজনের জিনিস আরেকজনকে দিয়ে দিবেন না। একজনকে একজনকে নিবেন বলে দিবেন বলে জিনিস নিয়ে গেছেন, সেটা না দিয়ে নিজে খাই ফেলবেন, নিজের পরিবারের জন্য রেখে দিবেন, অথবা নিজের বাড়িতে ঘরে একা রেখে দিবেন, অথবা শ্বশুরবাড়ি দিয়ে দিবেন। এই অভ্যাসটা আমাদেরকে পরিহার করা উচিত। যে যেভাবে ত্রাণগুলো আসছে সবার জন্য আসছে, সবাই যাতে জিনিসটা পায়, ঠিকঠাক মতো যাতে পায়, সবাই সহযোগিতা দরকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।